Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের গণিত বিষয়ের ৬৯ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে প্রথমেই কিছু লগের সূত্র দেওয়া আছে, তোমরা এই সূত্রগুলো ভালোভাবে বাসায় পড়ে নেবে। ৭০ পৃষ্ঠা জোড়াই কাজ, মান নির্ণয় করো। এবার এই দুটি অঙ্কের সমাধান করা যাক। এখানে লগ এ উপরে রুট 140 এবং নিচে 2 রুট 30 এর স্থলে আমরা যদি লগ এ উপরে রুট 140 এবং নিচে 2 রুট 35 যদি লিখি তাহলে সরলের মান হবে 2। নিচের সমাধান দেওয়া হলো। লগ এ রুট 140 এবং নিচে 2 রুট 35 এটাকে আমরা যদি ভেঙে লিখি তাহলে আমরা লিখতে পারি log a root 7 into 5 into 4, এটা গুণ করলে 140 হয় এবং নিচে লিখতে পারি 2 রুট 7 ইন্টু 5 এবং লগ এ 3 রুট 12 এবং নিচে 2 রুট 27কে ভাঙালে আমরা লিখতে পারি log a 3 root 4 into 3 নিচে 2 রুট 9 ইন্টু 3 এবং log a a cube root a square নিচে divided by b root a স্কোয়ারকে আমরা লিখতে পারি log a a cube into b নিচে বি ইন্টু এ। এখন দেখো এখানে লগ এ এখানে 4 কে রুট করলে 2 হয়, তাহলে আমরা লিখতে পারি 2 into root 7 into root 5 এবং নিচে আমরা লিখতে পারি 2 into root 7 into root 5 এবং এখানে আমরা লিখতে পারি লগ এ 3 ইন্টু এখানে 4 কে রুট করলে 2 হবে এবং ইন্টু রুট 3 থাকে এবং নিচে 2 ইন্টু 9 কে রুট করলে হবে 3, 2 into 3 into root 3 plus এখানে এ কিউব থেকে একটা এ বাদ গেলে থাকবে এ স্কোয়ার এবং বি বি কাটাকাটি যায়, তাহলে থাকে লগ এ এ স্কোয়ার। তাহলে এখানে আমরা পাই log a 1 plus log a 1 plus 2 log a base এবং ভিত আর্গুমেন্ট হচ্ছে এ, তাহলে আমাদের অ্যান্সার আসে 0 প্লাস 0 প্লাস 2 ইন্টু 1 সমান সমান নির্ণয় মান 2। 2 নম্বরে 2 log base 10 argument 3 plus 3 log 10 4 plus 2 log base 10 5। তাহলে প্রথমে আমরা এখানে যেহেতু বাম পাশে 2 আছে এটাকে আমরা পাওয়ার হিসেবে ব্যবহার করতে পারি আর্গুমেন্ট 3 এর, তাহলে আমরা লিখতে পারি log 10 বেস এবং আর্গুমেন্ট 3 এর উপরে স্কোয়ার প্লাস এই 3টা এখানে 4 এর উপর পাওয়ার হিসেবে ব্যবহার করা হবে। তাহলে আমরা লিখতে পারি লগ 10 বেস এবং আর্গুমেন্ট 4 এর উপরে পাওয়ার 3 এবং এখানে এই 2টাকে 5 এর পাওয়ার হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে আমরা লিখতে পারি লগ বেস 10 5 স্কোয়ার। এখানে আমরা লগ 10 সবগুলোর মধ্যে থেকে কমন নিলাম, তাহলে আমরা লিখতে পারি log 10 into 3 square into 4 cube into 5 square. তাহলে এখানে গুণ করলে হবে লগ 10 14,400। তাহলে আমরা 14,400কে আমরা লিখতে পারি 120 স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি 2 log 10 120। তাহলে আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে মান পাবো 2 into 2.079181246 equal to 4.158362492। মাথা খাটাও জোড়ায় কাজ। যে কোনো ডিভাইস ব্যবহার করে নিচের ছক 3.3 পূর্ণ করো। কয়েকটি করে দেওয়া হলো, দশমিকের পরে 5 ঘর পর্যন্ত নাও। সমাধান, মাথা খাটিয়ে ছকটি পূরণ করা হলো। লগ, এখানে লগ আছে, লগ 2 বেস এবং 3 হচ্ছে আর্গুমেন্ট। এটা যদি আমরা ক্যালকুলেটর দিয়ে মান হিসাব করি তাহলে আমরা পাবো 1.58496 এবং সূচকের সাহায্যে আমরা লিখতে পারি to the power 1.58496 সমান 3, অর্থাৎ 3 এর প্রায় সমান হবে। এরপরে লগ বেস 3 5 এর মান হবে 1.46497 এবং সূচকের মাধ্যমে আমরা লিখতে পারি 3 to the power 1.46497 equal to 5। Log base 4 7 এর মান হবে 1.40368 এবং সূচকের মাধ্যমে আমরা লিখতে পারি 4 to the power 1.40368, এটা 7 এর প্রায় সমান হবে। লগ, এক্ষেত্রে লগ 2 16 এটার মান হবে 4 এবং সূচকের সাহায্যে আমরা লিখতে পারি to the power 4 equal to 16। Log base 5 argument 3 এর মান হবে 0.682606 এবং সূচকের সাহায্যে এর মান হবে 5 to the power 0.682606 এবং এটি 3 এর সমান হবে। লগ 10 বেস এবং আর্গুমেন্ট 4 এর মান হবে 0.60206 এবং সূচকের সাহায্যে আমরা লিখতে পারি 10 to the power 0.60206, এটি 4 এর সমান। 72 পৃষ্ঠা, মাথা খাটাও জোড়ায় কাজ। 12% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 40% বৃদ্ধি পাবে? সমাধান, মনে করি প্রারম্ভিক মূলধন পি, চক্রবৃদ্ধি মূলধন হবে পি প্লাস পি এর 40%, কারণ হচ্ছে এখানে বলেই দেওয়া আছে যে 12% চক্রবৃদ্ধি মুনাফা একটা নির্দিষ্ট হারে কত বছরে 40% বৃদ্ধি পাবে, যেহেতু ওই প্রারম্ভিক মূলধনের উপরই 40% বৃদ্ধি পাবে, তাহলে আমরা লিখতে পারি পি প্লাস পি এর 40% চক্রবৃদ্ধি মুনাফার হার আর সমান সমান 12%। এখানে যেহেতু 12% আছে তাহলে পার্সেন্টের জন্য নিচে আমরা 100 দিতে পারি, উপরে 12, তাহলে 12কে 100 দিয়ে ভাগ করলে হবে 0.12। সুতরাং চক্রবৃদ্ধি মূলধনের সূত্র থেকে আমরা পাই A equal to P into 1 plus R to the power N। এখানে এটা হলো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। এখন এখানে তোমরা মানটি বসিয়ে দিবে। তাহলে এর মান আমরা কি পেয়েছিলাম, পি প্লাস পি এর 40% equal to P into 1 plus 0.12 power N। আমরা ক্যালকুলেট করে এন এর মান পাবো 3, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন প্রায় 3 বছরে 40% বৃদ্ধি পাবে। 73 পৃষ্ঠা, মাথা খাটাও জোড়ায় কাজ। কারখানার যন্ত্রপাতির আয়ুষ্কাল। কোন একটি কারখানার যন্ত্রপাতির মূল্য 5 বছরে অর্ধেক হলে কত বছরে 60% মূল্য হ্রাস পাবে? সমাধান, মনে করি যন্ত্রপাতি প্রারম্ভিক মূল্য পি, 5 বছর পরে কারখানার যন্ত্রপাতির মূল্য P equal to P divided by 2, যেহেতু এখানে অর্ধেক হয়ে যাবে এই জন্য পি কে 2 দিয়ে ভাগ করা হয়েছে। আমরা জানি PT equal to P into 1 minus R উপরে পাওয়ার টি। এরপরে পিটি এর মান বসালাম, তাহলে P divided by T equal to P into 1 minus R এর উপরে পাওয়ার টি। এখানে উভয় পাশ থেকে আমরা পি কে বাদ দিতে পারি, তাহলে থাকে half equal to 1 minus R এর উপরে power 5, 1 minus R equal to, এখানে যেহেতু পাওয়ার 5 আছে এটা এই পাশে গিয়ে এটা হয়ে যাবে 1 minus R equal to 0.87055, R equal to 1 minus 0.87 equal to 0.13 equal 13%। ধরি টি সময় পর যন্ত্রপাতির মূল্য 60% হ্রাস পায়, অতএব টি সময় পর যন্ত্রপাতির মূল্য হবে PT equal to P into 100 minus 60% equal to P into 40%। তাহলে পি ইন্টু 40%কে আমরা লিখতে পারি 40 divided by 100 equal to 0.4 P। আমরা জানি PT equal to P into 1 minus R power T, তাহলে অতএব 0.4 P equal to P into 1 minus 0.13 পরে পাওয়ার টি বা 0.4। এখন উভয় পাশ থেকে আমরা পি বাদ দিলাম, তাহলে 0.4 ইকুয়াল টু 0.87 এর উপরে পাওয়ার টি থাকে, বা টি সমান সমান লগ 0.87, এটা হচ্ছে বেজ এবং আর্গুমেন্ট 0.4। এটা যদি আমরা ক্যালকুলেটর হিসেব করি তাহলে হবে 6.58 বছর। প্রায় 6.58 বছরের কারখানা যন্ত্রপাতির মূল্য 60% হ্রাস পাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।